Subscribe new.
ক্ষত স্থান পরিষ্কার করে এটাকে ঢেকে রাখার জন্যে যে আবরণ বা প্যাড ব্যবহার করা হয় সেটি হলো ড্রেসিং। আর আমরা ড্রেসিং বলতে কি বুঝি? পরিষ্কার করে, কি তাই কি না?
পরিষ্কার করা। হুম।
তাহলে এখানে সংজ্ঞায় কি তা বলছে?
না।
বলে না তো। আচ্ছা, এরপরে দেখেন ব্যান্ডেজ। ড্রেসিংকে, ড্রেসিং এই যে প্যাডটা যেটা দিলাম পরিষ্কার করে, পরে এটার উপরে একটা কাপড় দে বা প্যাড দেয়, দিয়ে পরে এটাকে প্যাডটাকে ড্রেসিংকে সঠিক স্থানে ধরে রাখার জন্য আমি একটা ড্রেসিং একটা প্যাড এখানে দিলাম, এটা এইভাবে থাকবে? থাকবে না তো, পড়ে যাবে।
না, পড়ে যাবে।
তাহলে এটাকে সঠিক স্থানে ধরে রাখার জন্য যে বাঁধন দেওয়া হয় সেটা হলো ব্যান্ডেজ। তাহলে ব্যান্ডেজ আর ড্রেসিং, আর আমরা ব্যান্ডেজ বলতে বুঝি এটা, আর ড্রেসিং বলতে বুঝি পরিষ্কার করুন।
হুম। পরিষ্কার করা।
হ্যাঁ, এটা বুঝতাম না, কিন্তু সংজ্ঞায় কিন্তু তা বলছে না। আচ্ছা, কিন্তু আজকে আমরা জেনে গেলাম। এখন ব্যান্ডেজ দুই প্রকার, একটা হলো ত্রিকোণী ব্যান্ডেজ, একটা হলো রোলার ব্যান্ডেজ। একটা ত্রিকোণী ব্যান্ডেজ, একটা রোলার ব্যান্ডেজ। ত্রিকোণী ব্যান্ডেজ হচ্ছে আপনার রোলার ব্যান্ডেজ তো বুঝি যেটা গুল করে মোড়ানো থাকে, আপনারা কাপড় যেভাবে ইয়ে করছেন ওটা রোলার। আর ত্রিকোণী ব্যান্ডেজ হলো একটা মিনিমাম 38 ইঞ্চি, মিনিমাম 38 ইঞ্চি, 40 42 হইলে আরো ভালো, কারণ এরকম হেলদি মানুষ আছে, বড় কাপড় লাগবে। মিনিমাম 38 ইঞ্চি বর্গাকার, অর্থাৎ দৈর্ঘ্য 38, প্রস্থ 38, তাহলে এটা বর্গাকার হইল। এর আড়াআড়ি ভাবে মানে কোনাকুনি ভাবে কাটলে যে দুইটা টুকরা হবে, this is ত্রিকোণী ব্যান্ডেজ। ত্রিকোণী ব্যান্ডেজের সংজ্ঞা কমপক্ষে 38 ইঞ্চি, 38 বর্গ ইঞ্চি। একটি কাপড়কে এক কোণ থেকে অন্য কোণ পর্যন্ত আড়াআড়ি ভাবে কাটলে যে দুটি কৌণিক অংশ পাওয়া যায় তাকে ত্রিকোণী ব্যান্ডেজ বলে। ঠিক আছে?
সঠিক।
এই যে দেখেন, এই যে কাটছি, এই যে একটা ব্যান্ডেজ রয়েছে, এর উপরের স্থানটা হচ্ছে পয়েন্ট বা শীর্ষ, উপরের অংশটা কোনাটা যেটা, এটা পয়েন্ট বা শীর্ষ।
হুম।
শীর্ষ।
পার্শ্বে যেটা পার্শ্ব সাইড, পার্শ্ব, এই নিচের এটা হলো ভূমি বা বেজ, নিচের এটা হলো ভূমি বা বেজ।
প্রান্ত। বেজ।
বেশ।
এই দুইটা কোণা হইলো ইন্ড বা শেষ, ইন্ড বা প্রান্ত বা
শেষ।
প্রান্ত শেষ।
শেষ। ইন্ড হইলো ইংরেজি শব্দ প্রান্ত বা শেষ।
তাহলে কয়টা পাইলাম? শীর্ষ পয়েন্ট, সাইড, দুইটা সাইড, ইন বেজ ভূমি, আর দুইটা কোণা হইল প্রান্ত বা ইন বা শেষ, যাই বলি। ত্রিকোণী ব্যান্ডেজের ব্যবহার ড্রেসিং ও স্প্লিনকে যথাস্থানে সঠিক রাখা এবং ভাঙ্গা স্থানকে অনড় রাখার জন্য ব্যবহার করা হয়। জখম স্থানে সাপোর্ট দেওয়া ও স্লিং হিসাবে ব্যবহার করা হয়। রক্তপাত নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হয়। প্যাড ও রিং প্যাড হিসাবে ব্যবহার করা হয়। ওই ত্রিকোণী ব্যান্ডেজটাকে আপনি প্যাড হিসাবে বা রিং প্যাড হিসাবেও ব্যবহার করতে পারবেন। বুঝেন না কেন?
হাইছেন না, হাইছেন না ভাই, দাঁত ধরে কে?
ঠিক আছে, এই যে তিন হাতের আসন, রুগীর ওজন বেশি। চার হাতের আসন, রুগীর ওজন অনেক বেশি। পাটা ওর পায়ের উপরে রাখেন, হ্যাঁ, এই যে তার এই কোমরে এইভাবে ধরবেন, ধরে আস্তে আস্তে এই যে, এই যে, এই যে, এটাকে হিউম্যান ক্র্যাচ, হিউম্যান ক্র্যাচ, ঠিক আছে, হিউম্যান ক্র্যাচ। পিকে ব্যাগ, রুগী যখন দুই পায়ে পাইছে, দুইটা পায়ে আঘাতে সে আর দাঁড়াতে পারছে না, উঠতে পারতেছে না, সেই ক্ষেত্রে পিকে ব্যাগ, সেই ক্ষেত্রে পিকে ব্যাগ, পিঠে বহন করে এই যে এইভাবে উদ্ধার করে নিয়ে আসবে। Clear?
Clear.
Fireman lift, fireman lift, রুগী অজ্ঞান অবস্থায়, রুগী অজ্ঞান, ফায়ারম্যান লিফট দিব কাকে? রুগী অজ্ঞান, সে কথা বলতে পারতেছে না, সে সেন্সলেস হারিয়ে গেছে, তাকে ফায়ারম্যান লিফট কাঁধে করে, তাকে উদ্ধারকারী দল কাঁধে করে, তাকে কাঁধে করে নিয়ে আসবে, এই যে এইভাবে।
অজ্ঞান, উদ্ধার কাঁধে করে।
ওকে, তারপরে হলো ফায়ারম্যান ক্রল, বিড়ালের মতো ক্রল, স্পেস কম, জায়গা কম, আপনি ওইখানে বিড়াল বাঘের মতো ঢুকতে পারতেছেন না, কারণ বিল্ডিংটা ভেঙে জায়গা ছোট হয়ে গেছে, সেখানে আপনার বিড়ালের মতো আপনাকে যেতে হবে।
এই সাবের ভাই যান,
বিধ্বস্ত ভবনে এমন অংশে রুগী আটকা,
ওইভাবে ওরে নেবেন, যান উঠেন না কে?
কথা শুনি, বিধ্বস্ত ভবনে এমন অংশে রুগী আটকা,
তো ভালো নাই
আরে যাই আছে, এইটার চেয়ে তো ভালো, মানে ফ্লোরটার চেয়ে তো ভালো। এটা হলো ফায়ারম্যান ক্রল।
ভাই, খোলার মানে চেষ্টা করছি না, সহজ পাইনি।
আপনি শোন, আপনি শোন, একজন শোন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন, হবে হবে, খালি আপনাদের না।
পাতলা মানুষ শিখতে পারছে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন, দেখেন না, রাখেন, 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 রাখেন। বাঙালি দেখেন, মহিলা মানুষ হইছে, যাই এই উঠতেছে। এর আগে কিছু কাজ আছে না?
কাজ আছে, কাজ আছে, আছে, আছে।
এই আছে কি না? এই কোনো কাজ করে নাই, আগে তার এই যে আগে তো হাতটা বাঁধতে হবে।
এই যে আগে হাতটা বাঁধতে হবে, এবং এইখানে তো আপনি বৈশা বসতে পারতেছেন না, দাঁড়াইতে পারতেছেন না, আপনাকে শুয়ে শুয়ে রুগীটাকে দেখে হাতটা বাঁধলেন, তখন আস্তে আস্তে ধীরে আস্তে ধীরে গলাটা ভিতরে ঢুকিয়ে দিয়ে এখন আপনি আগান, আপনি উঠতেছেন কেন?
বের করতে হবে।
আপনি উঠতে পারবেন এইভাবে, এই যে এই যে এই যে এই যে চেষ্টা চেষ্টা এইভাবে জায়গা কম, আস্তে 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 বেরিয়ে নিয়ে আসবে।
আমুদে, হ্যাঁ, আমুদে আমুদে উদ্ধার। হয়েছে হয়েছে, বাস।
কি কথা বোঝা গেছে?
জি।
এই দেখেন এমন এক কথা কইছি সবাই আসতেছে, মানে রস কি জিনিস।
ঠিক আছে
হ্যাঁ, আদম তো এখানেই ফেলছিল। হ্যাঁ, এই হাওয়াই তো আদম আর হাওয়া। আচ্ছা যাও, এটা না হলে তো আমরা পৃথিবীতে আসতাম না। আল্লাহর অশেষ রহস্য তো এখানে। আচ্ছা, তারপর হইলো ক্রেডল ক্যারি। সাধারণত শিশুদের উদ্ধারের সময় এই ব্যবস্থা নিতে হয়, ক্রেডল ক্যারি। বাচ্চারা আমরা দুই হাতে কোলে নিই না, এরকম কুলে করে নিতে হয় cradle carry. Removal down stair, রুগী যদি ওজনে ভারী হয়, রুগী ওজনে ভারী, যিনি উদ্ধারকারী তার চেয়ে ওজনে ভারী রুগী, তারা তো কাঁধে নিতে পারবে না, কোনোভাবেই সে নিতে পারবে না। তাহলে সেই ক্ষেত্রে রিমুভাল ডাউন স্টেয়ার, ডাউন মানে নিচে, স্টেয়ার মানে সিঁড়ি দিয়ে নিচে নিয়ে আসে। এই যে এইভাবে আস্তে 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 সিঁড়ি দিয়ে এক পা এক পা করে সিঁড়ি দিয়ে আস্তে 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 নিচে নামিয়ে নিয়ে আসতে হবে।
ভাই, ভাই আপনি ওরে নেবেন নেবেন।
আমি দেখালাম আপনারাই।
আমি আপনি হ্যাঁ, আপনি ওকে নিবেন।
হ্যাঁ
দুজনে বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ, আপনি শুয়ে পড়েন, আস্তে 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 আস্তে।
সারে দেবেন, পা লুজ করে দাও।
আপনি শুনেন, একটা পা সবসময় তার বডিটার এখানে থাকবে, এইটা আস্তে আস্তে এনে আবার এই বডিটার উপরে নিয়ে আসবেন, এইভাবে এইভাবে নিয়ে আসবেন। আপনি হাসতেছেন, আপনি তো ভালো মানুষ।
হ্যাঁ, না।
রুগী কখনো হাসে? হাসে না। ঠিক আছে, রিমুভাল ডাউন স্টেয়ার। এই হলো 6টা আসন একজনের কারী, একজন উদ্ধারকারী দ্বারা। এখন দুইজন উদ্ধারকারীর দ্বারা হচ্ছে দুই হাতের আসন, আর দুই হাতের আসন।
আরেকজন আসেন।
আরেকজন আসেন, এই যে এই যে এই যে এই যে এই যে সলিমুদ্দিন খাঁ আসবে। কি নাম আপনার? শাহারুল ইসলাম, শাহ বংশের লোক।
এই যে এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, আর আপনি এখানে বসবেন। হ্যাঁ, বসেন। আবার দুইবারে হাসেন।
ভাই কেউ যেন হাসেন না।
হয় না, হয় না, হয় না, হয় না।
নাই, হে তো অসুস্থ।
রাখেন, রাখেন, রাখেন। আপনার এই হাতটা হবে। আর না, ঠিকই আছে। হ্যাঁ, এখন বসেন। এখন আপনি এই যে ধরবেন আর আপনি পায়ে ধরবেন, এই যে ক্রস। আরে এখানে না তো, আপনি এইখানে ধরবেন, এই সেটা পরে যাবে না, এখানে পরে যাবে তো। এই যে এখন ব্যালেন্স হলো না, ক্রসটা ব্যালেন্স হলো না।
ব্যালেন্স। জি।
এই যে এগুলো দুই হাতের আসন। রুগী হাঁটতে পারলে, হাঁটতে না পারলে এবং মাথায় আঘাত পেয়েছে, হাঁটতে পারে না এবং মাথায় আঘাত পাইছে, তাহলে মাথায় আঘাত পাইলে তার মাথায় সাপোর্ট দিয়ে রাখতে হবে না, এই জন্য ক্রস।
জি।
তারপর হলো তিন হাতের আসন। রুগীর ওজন একটু বেশি, রুগীর ওজন একটু বেশি, সেই ক্ষেত্রে তিন হাতের আসন।
বেশি।
তিন হাতের আসন দেন।
আপনি একটা হ্যাঁ, এই আপনার পেছনে
এই যে এই যে তিন হাতের আসন, আপনি দিতে এসে বসেন, সামনে দিয়ে আসেন। এই যে তিন হাতের আসন, হ্যাঁ বসে নিচে নামান। আরে কি করে আপনি তো বসবেন, মুড়াটা বসবেন, মুড়া বুঝেন না কেন?
আইসেন না, আইসেন না ভাই, দাঁত ধরে কে?
ঠিক আছে, এই যে তিন হাতের আসন, রুগীর ওজন বেশি। চার হাতের আসন, রুগীর ওজন অনেক বেশি, রুগীর ওজন অনেক বেশি, সেই ক্ষেত্রে চার হাতের আসন।
আপনি ওই হাতটাও দেন। আপনি এভাবে করেন।
ওই সাবজেক্ট ব্যাগ হ্যাঁ। বোঝা না, এই সিস্টেম আছে, এই যে এই সিস্টেম আছে, এই যে এই সিস্টেম,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আপনি এটা ধরুন, এই যে এই যে, না না, এই যে এই যে এই যে এই যে এই যে এইখানে এইভাবে এইভাবে, ওকে, এই যে রুগীর ওজন বেশি, নামেন, নামতে চান, দেখছেন আরাম পাইছে।
এই যে ঠিক আছে, বেশি।
এই যে এই যে আমার এই হাতে আমি এটা ধরবো, তার এটা ধরবো, এই যে চার হাতের আসন। এরপর হইলো ফরেন অ্যাপ মেথড। পেট কেটে গেছে, ভুঁড়ি বেরিয়ে গেছে, পেটটাকে কাপড় দিয়ে বেঁধে, কাপড় দিয়ে বেঁধে এই যে এইভাবে নিতে হইব।
ও,
দেখেন পেটটা একটা কাপড় দিয়ে বেঁধে দেন পেটটারে,
বান্ধে
চাপ রাখতে হবে এভাবে।
হ্যাঁ বেঁধে দেন, এই যে পেটটারে বেঁধে দেন, হ্যাঁ হ্যাঁ বাঁধেন বাঁধেন, হয়েছে হয়েছে, বাঁধেন।
আপনি এখন সামনে আসেন, দুই পা দুই সাইডে,
আপনি সামনে আসেন,
পাউডার কাউরা দেন।
এই যে এই যে এইভাবে নিয়ে যেতে হবে। এইখানে একটা টিপস আছে, এইখানে একটা টিপস আছে, এটা হলো পুরুষ মানুষের ক্ষেত্রে। মেয়ে মানুষ যদি এরকম হয় তাকে উদ্ধার করতে হবে না, সেক্ষেত্রে কি করব?
জি,
সেক্ষেত্রে পা ফাঁক করা যাবে না, আবার তো জিভের পানি এসে যাবে, পা ফাঁক করা যাবে না।
পা এক সাইডে,
সেই ক্ষেত্রে ধরেন পাটা একত্রিত হয়েছে, সেটা
পা এক সাইডে।
ভিন্ন কৌশলে।
এই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। এই যে এটা এই ক্ষেত্রে এইভাবে আসবে মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে এটা এই সিস্টেমে আসবে, পা ফাঁক করা যাবে না।
মহিলাদের ক্ষেত্রে।
আগের পদ্ধতি চলবে।
হ্যাঁ, যেখানে ফাঁক করার সেইখানে করবো, সব জায়গাতে পা ফাঁক করা যাবে?
জি না, জি না,
যাবে না। এটা ভেজাল আছে, এটা মাথায় রাখতে হবে। এটা পেশার পেশাদারিত্ব, পেশা ডাক্তারের কাছে সমানে বিবাহিত অবিবাহিত মহিলারা যাচ্ছে না, সব ডাক্তাররা কি এগুলো করে? করে না তো, কারণ তার পেশার পেশাদারিত্ব বলে না। এটা দেখবে অনেক ডাক্তার আছে, হ্যাঁ, নোয়াখালীর পানিরে হানি বলে, হ্যাঁ হানি আনছে নি।
হানিকা।
আমি একবার আগুনে গেছি, আমার এক গাড়ি দিকে করতে ভাই হানি আনছে নি, হানি, আমি জানি কি করে হানি আনছে, মানে আমি হানি আইতাম না। আচ্ছা যাও, এইগুলো হলো কালার। যদিও দেশে কালারটা এখনো শতভাগ মেনটেন হয় নাই, কিন্তু ইন্টারন্যাশনাল কালার হলো এটা। ওয়াটার ট্যাপ হলো লাল, অথচ দেখেন আমাদের ডিসিপিটা ওয়াটার ট্যাপ হলো লাল, ফোম হলো হলুদ, ডিসিপি হলো কি কালার এটা? ব্লু, আর CO2 হলো কালো।
ব্ল্যাক
এটা হলো ইন্টারন্যাশনাল কালার। মূলত এই কালারটাই করা উচিত, কিন্তু আমাদের দেশে এখনো ওই যে গাড়ি ধরে সবকিছু করতেছে, আস্তে আস্তে সব হয়ে যাবে, ভবিষ্যতে সব হয়ে যাবে। এই যে দেখেন এখন এই যে এইটা ওয়াটার ট্যাপ, ওয়াটার ট্যাপটা কোথায় ব্যবহার করবেন? ওয়াটার ট্যাপটা শুধু এস শ্রেণীর আগুনে। ওই যে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে এস শ্রেণীর আগুনে, বি সি ডি তে ক্রস দেওয়া আছে, এখানে এটা ব্যবহার করবেন না, শুধু এস শ্রেণীর আগুনে টিক চিহ্ন দেওয়া আছে। ফোমটা দেখেন এ এবং বি, এ এবং বি এই দুই শ্রেণীর আগুনে ফোমটা ব্যবহার করতে হবে। এ এবং বি শ্রেণীর আগুনে ফোমটা ব্যবহার করতে হবে, ওই যে ঠিক চিহ্ন দেওয়া আছে। আর সি এবং বি তে ক্রস দেওয়া আছে, এখানে এটা ব্যবহার করা যাবে না।
যাবে না।
ডিসিপি দেখেন এ বি সি তিনটাতে ব্যবহার করতে হবে, এই জন্য অনেকে এটাকে এবিসি বলে। ওই যে দেখেন লেখা আছে এবিসি, অনেকে এটাকে এবিসি বলে এই কারণে। আবার অনেকে এটাকে মাল্টিপারপাসও বলে। আপনার অফিসার আপনাকে যাচাই করার জন্য বলবে এই মাল্টিপারপাস একটা এক্সটিংগুইশার নিয়ে আসো, মাল্টিপারপাস একটা এক্সটিংগুইশার নিয়ে আসো। এখন আপনি বলবেন যে কি ব্যাপার, মাল্টিপারপাস তো ফায়ার অফিসার শিখাইছে না। মাল্টিপারপাস মানে হলো একের অধিক যেটা কাজ করে, একের অধিক যেটার অফিস, একের অধিক যেটা হয় সেটা হলো মাল্টিপারপাস। অনেকে এটাকে মাল্টিপারপাস বলে, অনেকে এটাকে এবিসি বলে, কিন্তু এটা জেনেটিক নেম হলো ডিসিপি। ডিসিপি মূল এটা হলো ডিসিপি। এবিসি বলে ওই যে এবিসি টাইপের আগুন নিবে, এই কারণে এটা এবিসি বলে। কথা ক্লিয়ার? CO2 হইলো দেখেন বি শ্রেণীর আগুনে CO2, B শ্রেণীর আগুনে CO2 ব্যবহার করবেন, বাকিটি ক্রস। আচ্ছা, এটা ব্যবহারের আরেক একটা পদ্ধতি আছে। PASS, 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 operating your extinguisher, pass, pull the pin. এই পুল দা পিন, এই পিনটা খুলে ফেলবেন। পুল দা পিন, এতে হলো M, aim at the base of fire, aim at the base of fire মানে আগুনের ভূমিতে, মানে আগুনের গোড়ালিতে। ভূমি বলতে এখানে গোড়ালি বোঝানো হয়েছে, অর্থাৎ যে দাহ্য বস্তুর উপর আগুনটা ধরেছে গোড়ায়, আপনি আগায় দিলে কাম হইতো না, গোড়াতে ঘোরাতে তাক করতে হবে, লক্ষ্য স্থির করতে হবে, aim at the base of fire.
উড়াই মারতে হবে।
তারপর হচ্ছে প্রথম এসে হচ্ছে স্কুইজ the liver, লিভারে চাপ দিতে হবে, স্কুইজ the Liver.
liver.
তারপরে এসে হচ্ছে sweep from side to side. Sweep থেকে হইলো সুইপার, সুইপারের কাজ কি? ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা মানে ঝাড়ু দেওয়া, ঝাড়ু দেওয়া। তাহলে sweep from side to side, এদিক সেদিক একটু ঝাড়ু দিবেন, বাড়ি দিবেন।
right.
এই যে দেখেন, এই যে বাংলায় নিচে দেওয়া আছে, সেফটি পিন খুলে ফেলা, নজলটি আগুনের লক্ষ্যস্থলে স্থির করা, অপারেটিং লিভারের চাপ দেওয়া, সুইপ করে আগুন নিভানো। তাহলে pull the pin, aim at the base of fire, squeeze the lever, sweep from side to side. Clear? আরো সহজভাবে যদি বলি, পুল, এইম, স্কুইজ, সুইপ। এই বাসের যদি আরো সংক্ষেপে বলি, পুল, পিনটা খুলে ফেলব, এইম, লক্ষ্য স্থির করব, সুইপ, স্কুইজ, লিভারে চাপ দিব, সুইপ, ঝাড়ু দিব, শেষ। এটা আপনাদের প্রয়োজন নাই, এটা আপনাদের প্রয়োজন নাই, আপনাদের যেটা প্রয়োজন আমরা সেটা বলছি। Evacuation drill. Evacuation drill, evacuation ড্রিলের উদ্দেশ্য হচ্ছে কোনো ভবনে আগুন বা অন্য যে কোনো জরুরি মুহূর্তে অতি অল্প সময়ে জরুরি নির্গমন পথে ধারাবাহিক নিরাপদ ও শৃঙ্খলার সহিত বের হয়ে নিরাপদ স্থানে সম্মিলিত হওয়াকেই এই ইভাকুয়েশন ড্রিল বলে। ধারাবাহিকভাবে। এখন এখানে আগুন লাগছে, আমরা সবাই যদি এই দরজাতে বেরোতে চাই, বেরোতে পারবো?
জি না,
ধাক্কা লাগবো না?
জি ধাক্কা ধাক্কি লাগবে।
একজন পরে যাবে, ওর উপরে আবার সবাই পাড়া দিয়ে ওর শেষ। আগুনে না যতটুকু শেষ হয়েছে, পাড়া সেটটাই শেষ। তাহলে নিরাপদে কোনো ভবনে বা অন্য যে কোনো জরুরি মুহূর্তে অতি অল্প সময়ে দ্রুত নির্গমন পথে ধারাবাহিক নিরাপদ ও সুশৃঙ্খল, ধারাবাহিক নিরাপদ ও সুশৃঙ্খল ভাবে বের হয়ে একটা নির্দিষ্ট স্থানে সম্মিলিত হওয়াকে ইভাকুয়েশন ড্রিল বলে। ইভাকুয়েশন ড্রিলের প্ল্যান, অগ্নিকাণ্ডের শুরুতে ফায়ার সার্ভিসকে সংবাদ দিতে হবে। ইভাকুয়েশন ড্রিলের প্ল্যানটা হচ্ছে, আপনি আগুন লাগছে, আপনি যে তালাতেই থাকেন, যে ভবনের যে তলাতেই কাজ করেন, আগে ফায়ার সার্ভিসকে সংবাদ দিতে হবে। ফার্স্টেই ফায়ার সার্ভিসকে সংবাদ দিতে হবে। ফায়ার অ্যালার্ম বাজানো হয়েছে কিনা এটা নিশ্চিত হতে হবে। ফায়ার অ্যালার্ম বাজানো হয়েছে কিনা এটা নিশ্চিত হতে হবে। যে ফ্লোরে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে সেই ফ্লোরের লোকেরা সর্বপ্রথম বের হয়ে আসবে এবং পরবর্তীতে ধারাবাহিকভাবে উপরের ফ্লোরের লোকেরা বেরিয়ে আসবে। অর্থাৎ আপনি এখন 10তলা একটা ভবনের কাজ করছেন, ওইখানে আপনার 6তলা ভবনে আগুন লাগছে, তো ওই 6তলার লোকেরা আগে বেরিয়ে আসবে, তারপরে 7তলা, তারপরে 8তলা, তারপরে 10তলা, 9তলা, 10তলা, তারপরে 6-এর নিচে 5তলা, 4তলা, 3তলা, 2তলা, 1তলা।